আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার স্যুপ বানাতে যাচ্ছি, তবে আজকে স্যুপটা সবার জন্য বানাচ্ছি, সেজন্য আমি পরিমাণে বাড়িয়ে দিয়েছি পানি। গাজর কুচি, ক্যাপসিকাম, নুডলস গুঁড়ো করে দিয়েছি। তো আজকে আমি সাদা অংশটা দিয়েছি ডিমের, কুসুমটা দিচ্ছি না, যেহেতু যাদের হাই প্রেশার বেশি থাকে তারা ডিমের কুসুমটা না খাওয়াই ভালো, এটা ডাক্তারে একদম মানা। বারবার একটু নেড়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম সয়া সস, সেটা স্বাদটা আরও বাড়িয়ে তোলে। ঘরে যদি এরকম একটা স্বাস্থ্যসম্মত স্যুপ আমরা তৈরি করে খেতে পারি, বাইরেরটা খাওয়ার দরকার নেই। ম্যাগি মশলা এটা আমি ঘরেই রাখি, এটা দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। আর আমি কর্নফ্লাওয়ার তো আগেই গুলে রেখেছি, সেটা অবশ্যই দিতে হবে ঝোলটা মোটা হওয়ার জন্য। তো আমি আজকে চারজনের জন্য বাটি বাটি করে নিয়েছি। কেমন লাগলো আমার আজকে স্যুপ বানানোটা, পরিবেশনটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপু এবং ভাইয়েরা। আর অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।